আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর শেডটি ঘষে ঘষে পরিষ্কার করতেছি। এর কারণ আমার এই ছোট্ট বাছুরগুলো যখন খেলা করে, হ্যাঁ, তখন বিভিন্নভাবে এরা পিছলি পড়ে ব্যথা পায়। আমি লক্ষ্য করে দেখি যে বাছুরগুলো যখন পড়ে যায় তখন খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। এর কারণ হচ্ছে এই যে আমার সেটে যে শ্যাওলাটা জমছে, এই শ্যাওলাটা জমার কারণে এরা কিন্তু পিচ্ছিলভাবে দৌড়াদৌড়ির সময় পিছলে পড়ে যায়। এর কারণেই আমি আজকে সুন্দর করে শ্যাওলাগুলো পরিষ্কার করতেছি ব্রাশ দিয়ে ঘষে ঘষে। তো এই শ্যাওলা পরিষ্কার যদি আমরা না করি সেক্ষেত্রে বাছুর গরু যদি পড়ে যায় তাহলে ব্যথা পাবে, একটা দিক। অন্য দিক হচ্ছে এই শ্যাওলার কারণে অতিরিক্ত আপনার ফাঙ্গাস সৃষ্টি হবে, জীবাণু সৃষ্টি হয়ে গরুর সমস্যা হতে পারে বিভিন্ন প্রকার। তাই আমরা প্রতিদিন না হলেও সপ্তাহে এক দুই দিন পরিষ্কার করবই, এরকম ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব। তো পরিষ্কার যদি আমি করি তাহলে গরুর স্বাস্থ্য ভালো থাকবে। এর পাশাপাশি আজকে আমি এটা পরিষ্কার করার পর আমি আজকে জীবাণুনাশক স্প্রে করব। সুন্দর করে আগে পরিষ্কার করে নেব, গরুর গোসল দেবো। গরুর গোসল দেওয়া কিন্তু জরুরি, কেন আমাদের যখন এই গ্রীষ্মকালীন সময় প্রচন্ড তাপমাত্রা, বর্তমান দেশে যে তাপমাত্রা, হুম, যদি গরুর গোসল না করাই রাতে গরুগুলোকে যে মশা মাছির আক্রমণ হয়, অর্থাৎ মশা মাছি যে যে স্থানে কামড় দেয় সেই স্থানগুলোতে রক্ত বের হয়। রক্ত বের হওয়ার পরে যখন রক্তগুলো বের হয় তখন ওখানে রক্তগুলো জমাট বাঁধে এবং সেখানেই আপনার চর্মকৃমি, যেটা চামড়ার মধ্যে যে কৃমি সৃষ্টি হয়, এই চামড়ার কৃমিগুলো সৃষ্টি হয় এবং এর পাশাপাশি সেখানে চর্মরোগ, বিভিন্ন প্রকার অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়, বিভিন্ন প্রকার আরো উকুন, আটালি এরকম বিভিন্ন প্রকার আক্রমণ হয়। যাই হোক, আমরা প্রতিনিয়ত এই গরমে প্রতিনিয়তই গরুগুলোর গোসল করে দেব, এটা জরুরি। সকালবেলা যদি আমরা গরুর গোসল করে সেটি সুন্দরভাবে পরিষ্কার করে কিছু জীবাণুনাশক স্প্রে স্প্রে করি অথবা প্রয়োগ করি, তাহলে দেখবেন যে গরুগুলোর সুস্বাস্থ্য থাকবে। আপনার গরুগুলো, গরুর পালনের পাশাপাশি গরুর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু একটা মারাত্মক ভূমিকা পালন করে। আপনারা নিয়মিত যদি এরকম গরুকে গোসল এবং গরুর শেডকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে অনেকাংশে আপনার গরুর রোগ বালাইটাও কমে আসবে। এছাড়া আমাদের দেশি গরুতে অটোমেটিক একটু রোগ কম, যদি আমরা যত্ন আদি করি তাহলে ইনশাল্লাহ গরুর রোগ বালাই অনেকটা কমে আসে, হয় না বলতেই চলে। তো এই বিষয় নিয়ে বাছুর গরুগুলোকে আমরা বেশি লক্ষ্য রাখবো, কারণ এই বাছুর গরুর খুরাইগুলো সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, তা না হলে খুরা রোগের আক্রমণ বেড়ে যেতে পারে। জীবাণুমুক্ত করতে হবে। এখানে আমি পটাশ নিয়ে সম্পূর্ণ গরুগুলোকে, সব গরুগুলোকে জীবাণুমুক্ত করতে চেষ্টা করব। দেখতেছেন এখানে পটাশ নিয়ে আমি সুন্দরভাবে গোলাই নেব। পটাশ কিন্তু আপনারা যদি গরুকে গরুর গায়ে দেন তাহলে সুন্দর করে আগে গুলাই নেবেন। পটাশ কিন্তু অত সহজে গলে না। হ্যাঁ, এই পটাশ কিন্তু একটা মারাত্মক জীবাণুনাশক। দেখা যাচ্ছে যে বড় বড় খামারি যারা আছে, হ্যাঁ, তারা কিন্তু পটাশ পানি সেটে ঢোকার আগেই দরজার সামনে, গেটের সামনে কিন্তু তারা পটাশ পানি দিয়ে রাখে। বাইরের লোক যখন প্রবেশ করবে ভেতরে, তখন এই পটাশ পানিতে পা দিয়ে প্রবেশ করবে। এর কারণ হচ্ছে পটাশ পানি পড়বে মানে আপনার পায়ে যদি কোনো জীবাণু থাকে, থেকে থাকে, তাহলে ওই গেটে সেটা পটাশ পানির মাধ্যমে জীবাণু মুক্ত করবে। এরপরেই আপনাকে প্রবেশ করতে হবে। একটু বড় বড় খামারিগুলো সঠিক নিয়ম তারা মেনে চলে আর কি। তাই আমরা যারা ক্ষুদ্র খামারি আছে, প্রান্তিক খামারি, তারা অবশ্যই এই পটাশ পানিটা নিয়মিত ব্যবহার করবো। গরুর গায়ে দেব এবং সেটে দেব, হ্যাঁ, গরুর খুঁড়াতে দেব সুন্দরভাবে। পটাশ পানি এদিকে লক্ষ্য রাখবেন, পটাশ পানি যাতে ফির আবার আপনার গরুর মুখে না যায়। পটাশ পানি যদি গরু কখনো খেয়ে ফেলে সেক্ষেত্রে ক্ষতি হবে কিনা, আসলে ক্ষতি হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে গরুটার রুচিটা অনেকটা কমে আসবে। পটাশ পানি যদি গরু খেয়ে ফেলে তাহলে গরুর রুচিটা কমে আসে। তাই সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন গরুর মুখে যেন পটাশ পানিটা না যায়। এরকম করে সুন্দর করে পটাশ পানি সব গরুর গায়ে দিয়ে সেটে দিয়ে ভালোভাবে সব সরঞ্জামগুলো ধুয়ে নেবেন। এবার পটাশ পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, রাখা জরুরি। গরু পালন আসলেই আমরা লাভবান হতে পারি, কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।